নমস্কার বন্ধুরা, CHA aqua official চ্যানেলে আমার সমস্ত প্রিয় দর্শক বন্ধুকে সুস্বাগতম জানাই। আজ আপনাদের সামনে এক বিশেষ মেডিসিনকে নিয়ে এসেছি, যে মেডিসিনটার গুণ এবং কার্যাবলী এতটাই আপনি শুনলে অবাক হবেন এবং ব্যবহার করে এর ফল যখন আপনি বুঝতে পারবেন আপনি নিশ্চয়ই অবাক হয়ে যাবেন এর রেজাল্ট দেখে। তো সেই মেডিসিনটা কি সেটা আপনারা নিশ্চয়ই দেখতেও বুঝতে পারছেন। মেডিসিনটা আপনাদের সামনেই আছে। মেডিসিনটা হচ্ছে আমাদের অর্গানিক বায়ো পাওয়ার DAP. এই অর্গানিক বায়ো পাওয়ার DAP এটা আপনি কেন ব্যবহার করবেন, কি জন্য ব্যবহার করবেন, এর গুণাবলী কি আছে আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে সম্পূর্ণ জানতেও বুঝতে পারবেন এবং এই অর্গানিক বায়ো পাওয়ার ডিএপির কার্যাবলী আপনারা সম্পূর্ণ জানতেও বুঝতে পারবেন এবং এটা মাছ চাষে কতটা দরকার বা মাছের ফলনে কতটা কার্যকারী ভূমিকা নেয় এই bio power organic DAP, আপনি শুনুন, জানুন। এবং আপনাদের জন্য একটি বার্তা আছে, বার্তাটি আপনারা শুনুন। এই বার্তাটি আপনাদের জন্য বিশেষভাবে দরকারি, তো সেই বার্তাটাও আপনাদের সামনে নিয়ে এসেছি। এবং এই অর্গানিক বায়ো পাওয়ার DAP এর মধ্যে কি কি আছে? এর মধ্যে আছে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, এর মধ্যে আছে ফসফরাস, এছাড়াও এর মধ্যে আছে জিপসাম, ডলোমাইট সহ আরও বিভিন্ন রকমের পদার্থ, যেটা আপনার মাছ চাষকে সম্পূর্ণ খাঁটি করবে এবং আপনার মাছের সোনার ফলন এনে দেবে এই আমাদের অর্গানিক বায়ো পাওয়ার DAP. এর গুণ ও কার্যাবলী অসীম, এর ক্ষমতা অসীম। এটা মাছ চাষে আপনার হান্ড্রেড পার্সেন্ট লাভ করাবে। এটার ক্ষমতা এতটাই যে আপনি যখন সোনা কিনে ব্যবহার করেন এবং সেটাকে পরে আরও বেশি মূল্যে আপনি বিক্রি করতে পারেন, এটাও একটা মাছ চাষের জগতের গোল্ড। গোল্ড বললেও আমরা ভুল করব। এটা মাছ চাষের এমনই একটা মেডিসিন যেটা আপনার মাছকে সোনার ফলন এনে দেবে। আপনি বুঝতেই পারবেন না আপনার মাছ চাষে এতটা ভালো রেজাল্ট কিভাবে হলো। তো এই মেডিসিনটা এমনই, এই মেডিসিনটার গুণ এমনই, এই মেডিসিনটাকে যদি আপনাদের সামনে দেখাই, এই মেডিসিনটার কালার হচ্ছে ব্ল্যাক, এই মেডিসিনটার কালার ব্ল্যাক, কিন্তু এটা হচ্ছে গোল্ড। এটা হচ্ছে ব্ল্যাক গোল্ড বললেও আমাদের ভুল হবে, এটা হচ্ছে তার চেয়েও মূল্যবান কিছু মেডিসিন। আপনার মাছ চাষের জগতে আপনার মাছ চাষকে সম্পূর্ণ বদলে দেবে এই বায়ো অর্গানিক পাওয়ার বা bio power organic DAP. এই মেডিসিনটা আপনি ব্যবহার করুন এবং হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন গ্যারান্টি সহকারে, সিএইচএ অ্যাকোয়া বায়োটেকের গ্যারান্টি। তো এই মেডিসিনটি আমাদের কাছে খুবই লিমিটেড আছে। আমি আমার সমস্ত কাউন্টার হোল্ডারদেরকে বলবো এবং আমার সমস্ত প্রিয় মাছ চাষি ভাইদেরকে বলবো, এটা সম্পূর্ণ আমাদের অফিসে বা স্টোরে লিমিটেড আছে। তো এটা যদি আপনাদের দরকার হয়, এটা যদি আপনারা চান, এটা আপনাদের কতটা দরকার আছে বা আপনার স্টোরে কতটা লাগবে বা আপনার মাছ চাষের ক্ষেত্রে চাষি ভাইদের উদ্দেশ্যে বলবো কতটা লাগবে, আপনারা সেই রকম একটা নোটিফিকেশান আমাদের ওই অফিসিয়ালি চ্যানেলে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে ফোন করে বলবেন যে আমাদের এতটা লাগবে, সেই রকমভাবে আমরা স্টক করতে পারবো। কারণ এটা সম্পূর্ণ লিমিটেড এবং এটা এতটাই সেল, যে এটাকে বেশি দিন রাখা যায় না, সম্পূর্ণ সেল হয়ে যায়। সেই জন্যে এটাকে বেশি মাত্রায় আমাদের আনার দরকার এবং এটাকে পেতে গেলে মূলত পাঁচশো থেকে আটশো বস্তা আমাদেরকে অর্ডার করতে হয়, তারপর এই মেডিসিনটা আমাদের কাছে এসে পৌঁছায়। সেই জন্যে আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনাদের কতটা করে দরকার আছে, আপনারা কতটা করে এই মেডিসিনটা চান এবং বিশেষ করে আমাদের স্টোর হোল্ডার এবং আমাদের যত এমডি আছেন এবং আমার সমস্ত প্রিয় মাছ চাষিরা আছেন, আপনাদের কতটা করে এই মেডিসিনটা দরকার আছে আপনারা অবশ্যই করে এই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে জানাবেন। এবং আপনাদের উদ্দেশ্যে একটি বার্তা যে এই মেডিসিনটি আপনারা যদি ব্যবহার করেন মাছ চাষে হান্ড্রেড পারসেন্ট ভালো রেজাল্ট করতে পারবেন। এই আমাদের সিএইচসি অ্যাকোয়া বায়োটেকের অর্গানিক বায়ো পাওয়ার DAP, এই মেডিসিনটা আপনার মাছ চাষকে বদলে দেবে, এই মেডিসিনটা আপনাকে লাভবান করে তুলবে। এই মেডিসিনটা মাছের জগতে এক অনন্য আবিষ্কার সিএইচসি অ্যাকোয়া বায়োটেকের পক্ষ থেকে। আপনাদেরকে বারবার বলবো, এই মেডিসিনটা আপনারা একবার হলেও ব্যবহার করে দেখবেন, হান্ড্রেড পারসেন্ট ভালো রেজাল্ট পাবেন। এই মেডিসিনের কার্যবলী ও গুণবলী অসীম। এই মেডিসিনটাকে আপনারা হেলায় হারিয়ে দেবেন না। আমি প্রথমেই বলেছি এই মেডিসিনটি দেখতে ব্ল্যাক, কিন্তু এটা ব্ল্যাক নয়, এটা হচ্ছে আমাদের গোল্ড। ব্ল্যাক গোল্ড বললেও ভুল হবে না। মাছ চাষের জগতে ব্ল্যাক গোল্ড যদি থাকে সেটা আমাদের অর্গানিক বায়ো পাওয়ার DAP. তো এই মেডিসিনটা হেলায় না হারিয়ে একবার হলেও আপনারা ব্যবহার করতে পারেন। আর যারা অলরেডি ব্যবহার করছেন তারা তো মাছ চাষের সম্পূর্ণ রেজাল্ট আপনারা দেখতে পাচ্ছেন ও বুঝতে পারছেন। আপনারাও কমেন্ট করে জানাবেন যে আপনাদের মাছ চাষের রেজাল্ট কেমন হচ্ছে। তো এর নামের মধ্যেই আছে bio power, পাওয়ার কথার অর্থ হলো শক্তি। তো আপনার মাছ চাষের শক্তিকে বোঝায় এই আমাদের অর্গানিক বায়ো পাওয়ার DAP. মাছের শক্তিকে বাড়িয়ে দেবে, মাছের ফলনকে বাড়িয়ে দেবে, আপনার লাভকে বাড়িয়ে দেবে, আপনার ভবিষ্যৎ পরিকল্পনাকে সম্পূর্ণরূপে বাস্তবায়িত করবে, মাছ চাষের স্বপ্নকে পূরণ করবে আমাদের এই অর্গানিক বায়ো পাওয়ার। তাই বলছি বন্ধুরা, আপনারা হেলায় এই বার্তাটি না হারিয়ে এই অর্গানিক মেডিসিনটি একবার আপনারা ব্যবহার করতে পারেন। এবং আমার সম্পূর্ণ স্টোর হোল্ডারদের উদ্দেশ্যে আরও একবার বলবো, আপনারা এই মেডিসিনটা কার কতটা পরিমাণ দরকার আছে আপনারা অবশ্যই নোটিফিকেশান দেবেন আমাদের এই অফিসিয়াল নাম্বারে এবং আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, কারণ এই মেডিসিনটা সম্পূর্ণ লিমিটেড থাকে। এই মেডিসিনটা সবসময় আমরা আনতে পারি না, পাঁচশো থেকে এক হাজার বস্তা আমাদেরকে আনতে হয়। তো আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের কতটা পরিমাণ লাগবে আপনারা অবশ্যই জানাবেন এবং আমাদের পাশে থাকবেন। সিএইচসি অ্যাকোয়া বায়োটেকের পক্ষ থেকে আরও একবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, মাছ চাষ আপনাদের সফল হোক এবং আপনারা সবাই ভালো থাকুন। নমস্কার।